আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করছি। সেটি হচ্ছে বিনা কারণে স্বামীকে স্ত্রী কর্তৃক ডিভোর্স দেয়া সম্পর্কে ইসলাম কি বলে। ইসলামে বিবাহ বন্ধন একটি পবিত্র আমানত। আল্লাহ তাআলা স্বামী স্ত্রী উভয়কেই পরস্পরের পোশাক বলেছেন, সূরা আল বাকারার একশো সাতাশি নম্বর আয়াত। তাই ডিভোর্স একটি বৈধ হলেও আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় কাজ। তবে যদি স্ত্রী বিনা কারণে স্বামীর কোনো দোষ ত্রুটি ছাড়াই অন্যায়ভাবে তালাক চায়, তাহলে এর বিষয়ে কুরআন হাদিসে কঠিন সতর্কবাণী এসেছে। দুই এক, কুরআনের আলোকে আল্লাহ তাআলা বলেন, হে নবী, যখন তোমরা স্ত্রীদের তালাক দিবে, তাদের ইদ্দত পূর্ণ হওয়ার আগে তালাক দিও এবং ইদ্দত গুনে নাও, আল্লাহকে ভয় করো, তোমাদের প্রতিপালককে। সূরা আত তালাকের এক নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা সতর্ক করেছেন যেন তালাক হালকাভাবে না নেওয়া হয়। দুই, হাদিসের আলোকে। এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে নারী বিনা কারণে তার স্বামীর কাছে তালাক চায়, তার জন্য জান্নাতের সুগন্ধ হরাম। সুনান আবু দাউদ, হাদিস নম্বর দুই হাজার দুশো ছাব্বিশ, তিরমিজি, হাদিস নম্বর এক হাজার একশো সাতাশি। দুই, অন্য হাদিসে এসেছে, আল্লাহর কাছে সবচেয়ে অপছন্দনীয় হালাল হল তালাক। সুনান আবু দাউদ, হাদিস নম্বর দুই হাজার একশো সাতাত্তর। তিন, মূল শিক্ষা। স্ত্রী যদি যৌক্তিক কারণ ছাড়া, যেমন স্বামীর জুলুম, নির্যাতন, ইসলাম বিরোধী কাজ ইত্যাদি, তালাকের দাবি করে, তবে তা আল্লাহর কাছে অত্যন্ত গর্হিত কাজ। এর ফলে সে জান্নাতের সুগন্ধ থেকেও বঞ্চিত হতে পারে, যা এক বিশাল ক্ষতি। তাই ইসলামে স্বামী স্ত্রীর মধ্যে ধৈর্য, ক্ষমাশীলতা ও বোঝাপড়ার উপর বিশেষ গুরুত্ব দেয়া হয়েছে। চার, উপসংহার। যে স্ত্রী বিনা কারণে স্বামীকে ডিভোর্স দেয়, তার জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো পুরস্কার নেই, বরং রয়েছে কঠিন আজাবের হুঁশিয়ারি। তাই মুসলিম নারী পুরুষ উভয়ের জন্য শিক্ষা হল বিবাহকে সহজে ভেঙে না ফেলা এবং আল্লাহরকে ভয় করে পরস্পরকে সহ্য করে দাম্পত্য জীবন সুন্দরভাবে পরিচালনা করা।